হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে মুলো শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। মুলো শাক এইভাবে রান্না করলে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে লাগে দুর্দান্ত টেস্টি। সবথেকে বড় কথা, যারা মুলো শাক খেতে একদমই পছন্দ করে না, এইভাবে মুলো শাক রান্না করলে তারাও দেখবে একদম চেয়ে চেয়ে খাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবে একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মুলো শাকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি শাক সমেত 4 পিস নিয়েছি মুলো, আর সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। এই সময়ের মুলো শাকগুলো কিন্তু একদম কচি কচি আর ফ্রেশ হয়, কারণ এই সময় মুলো শাকগুলো সবে বাড়তে শুরু করে আর রান্না করতে করতে কিন্তু একদমই নরম হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। তো তারপরে দেখো মুলো শাকগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে, মানে মূলোর থেকে যে মোটা ডগাগুলো আছে সেগুলোকে একটু কেটে বাদ দিতে হবে। যতটা সম্ভব এভাবে পাতার দিকটা রেখে দিতে হবে, তাহলে শাকটা রান্না করলে খেতে দারুণ লাগবে। তারপরে এখানে আমি তিনটে একদম কচি কচি মুলো নিয়েছি। মুলোগুলো কিন্তু একদমই ছোট সাইজ, তো মুলো তিনটেকেও কিন্তু আমি শাকের সাথে রান্না করব, যার কারণে এই শাকের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। আর এই যে ডগাগুলো দেখছি, ওই ডগাগুলো রেখে দেবো, যে কোনো নিরামিষ তরকারি বা চচ্চড়ি করে রান্না করে খেতেও কিন্তু দারুণ লাগে। তো তারপরে মুলো আর মুলো শাকটাকে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। মুলোর গায়ে যে খোসাটা ছিল সে খোসাটাকে দেখো খুব সুন্দর করে কেটে বাদ দিয়েছি। আর মুলো শাকটাকে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে মুলো শাকগুলোকে কেটে নিতে হবে। মুলো শাক প্রথমে খুব ভালো করে বেছে 3-4 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে মুলো শাকগুলোকে এইভাবে একদম ঝিরিমিরি করে কুচি করে নিতে হবে। আর মুলো শাকগুলোকে যত ঝিরিমিরি করে কুচি করে নেওয়া হবে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। একটা ছুরির সাহায্যে দেখো মুলো শাকগুলোকে একদম ঝিরিমিরি করে কুচি করে নিলাম। তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যেও কিন্তু এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিতে পারো। এইভাবে কিন্তু একদম ঝিরিমিরি করে কুচি করে নিতে হবে। মুলো শাকটাকে একটা সাইডে আমি রেখে দেবো। তারপরে আমি মুলোটাকে এইভাবে একটু কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে কেটে নেব। তারপরে আলু ভাজার মতো একটু সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেব। এইভাবে মুলোটাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিলে মুলোটাও কিন্তু একদম শাকের সাথে মিশে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু এই মুলোটা প্রচণ্ড কচি, একদমই কিন্তু ছোট ছোট মুলো, তো তার জন্য এখানে আমি 3 পিস মুলো নিয়েছি। আর মুলো শাকের মধ্যে 2-1 পিস মুলো যদি এইভাবে একটু ঝিরিঝিরি করে কুচি করে দেওয়া হয়, মুলো শাকটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো তিনটে মুলোকেই দেখো একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি, আলু ভাজার মতো কিন্তু কুচি করে নিয়েছি। আর এর সাথে আমি যে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, আলুর খোসাটাকে ছাড়িয়ে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো করে পাতলা পাতলা করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, যাতে আলুটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়। তো রান্নাটা করে নেব, তার জন্য সরাসরি চলে আসলাম ওভেনের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। মুলো শাক যদি সর্ষের তেলে রান্না করা হয় তাহলে মুলো শাকের স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যায়। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিতে হবে। তারপর আমি তেলের মধ্যে 10 থেকে 12টার মতো দিয়ে দিলাম বড়ি। বড়ি ভাজার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে বড়িগুলোকে ভেজে নেব, তাহলে বড়িগুলো খেতে দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটনাটা করে বড়িগুলোকে ঠিক এরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। একটু মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে বড়িগুলো খেতে দারুণ লাগবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। বড়িগুলোকে ভেজে নেওয়ার পরে তেলটা একটু কমে গেছে, তাই আরও 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কাকে মাঝখান থেকে এইভাবে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা করে শুকনো লঙ্কাগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার এই ভাজা ঘ্রাণটা কিন্তু মুলো শাকের মধ্যে দারুণ লাগে, তো অবশ্যই কিন্তু একটু শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপরে আমি এর মধ্যে হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন ফোড়ন। তো এখানে রসুনের কোয়াগুলোকে আমি থেতো করে দিয়েছি, রসুনগুলোকে কিন্তু বেটে দেওয়া যাবে না, এইভাবে কিন্তু থেতো করে দিতে হবে। এখানে একটা গোটা রসুনের কোয়া, যতগুলো কোয়া ছিল সবগুলো কোয়াকে ছাড়িয়ে এভাবে একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে মুলো শাকটা খেতে কিন্তু দারুণ লাগে। তো খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে রসুনটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো রসুনটাকে লালচে করে ভেজে নিয়েছি। যখন রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম, যাকে বলে একদম ফাইন চপ করে কেটে দিলাম। আর পেঁয়াজটাকে যদি এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচি করে দেওয়া হয় তাহলে এই মুলো শাকের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মুলো কুচি। 3টে ছোটো সাইজের মুলোকে একদম আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম, সাথে একটা মিডিয়াম সাইজের আলুকে একটু চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। তো মুলো কুচি আলুর টুকরোগুলোকে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তো বন্ধুগণ, মুলো শাকের অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার মুলো শাক রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন সব কিছুর সঙ্গে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো স্বাদ মতো একটু লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে এই আলু আর মূলোটাকে একটু ভেজে নিতে হবে। তো এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, আলু আর মূলোটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা মুলো শাকগুলো দিয়ে দেবো।
তো বন্ধুগণ, মুলো শাক তোমরা অনেক রকম পদ্ধতিতে রান্না করে খেয়েছো, বাট আমার মতো করে এই পদ্ধতিতে একবার মুলো শাক রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, আবার গরম গরম রুটি পরোটার সাথে খেতেও জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। যারা মুলো শাক খেতে একদমই পছন্দ করে না, এইভাবে মুলো শাক রান্না করে দিলে তারাও দেখবে একদম চেয়ে চেয়ে খাবে, খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়। তো সমস্ত মুলো শাক কুচিটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এখন একটু ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে মুলো শাকটাকে একটু রান্না করে নিতে হবে। মুলো শাকটা ওদিকে রান্না হতে থাক, ততক্ষণে আমি ঝটপট করে একটা মশলা তৈরি করে রাখবো। তার জন্য একটা ছোট্ট মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে, সাথে আমি 1 চামচ দিয়ে দিলাম কালো সর্ষে। টোটাল 2 চামচ সর্ষে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু শুধু কালো সর্ষে 2 চামচ দিতে পারো, অথবা 2 চামচ হলুদ সর্ষেও দিতে পারো। তো এখানে আমি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। কোনো রকম জল দেবো না, প্রথমে শুকনো করে সর্ষে আর পোস্তটাকে গুঁড়ো করে নেব। আর এইভাবে যদি প্রথমে সর্ষে আর পোস্তটাকে একটু গুঁড়ো করে নেওয়া হয়, পরে যখন একটু জল দিয়ে পেস্ট করব, বিশেষ করে পোস্তগুলো কিন্তু একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। তো দেখো এরকম করে প্রথমে একটু শুকনো করে গুঁড়ো করে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে একদমই সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু জল। তারপরে আবারও মিক্সিং জারে ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নেব। তো দেখো সর্ষে আর পোস্তটা কত সুন্দর একদম মিহিভাবে পেস্ট হয়েছে। এইভাবে যদি প্রথমে একটু শুকনো করে গুঁড়ো করে নেওয়া হয়, পরে জল দিয়ে পেস্ট করলে সর্ষে আর পোস্তটা কিন্তু একদম মিহিভাবে পেস্ট হয়ে যায়। তো তারপরে দেখো চলে আসলাম ওভেনের কাছে। এদিকে দেখো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, মুলো শাকটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে গেছে। মাঝখানে কিন্তু দু একবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। খুন্তি দিয়ে এইভাবে খুব সুন্দর করে একটু চেপে চেপে মুলো শাকটাকে মিশিয়ে নিতে হবে, তাহলে মুলো শাকটা খেতে আরও বেশি টেস্টি হবে। আলু মুলো সব কিছু শাকের সাথে খুব ভালো করে মিশে যাবে, যার কারণে মুলো শাকের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো খুন্তি দিয়ে খুব ভালো করে একটু চেপে চেপে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। যেহেতু সর্ষে পোস্ত বাটা দিয়েছি, আর এই মুলো শাক কিন্তু একটু তিতকুটে খেতে হয়, তো তার জন্য অবশ্যই কিন্তু একটু চিনি দিতে হবে। তো এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। গরম গরম ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাও না কেন সব কিছুর সঙ্গে খেতে জাস্ট দুর্দান্ত লাগবে। তো সর্ষে পোস্ত বাটা আর হাফ চামচ চিনি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে আবারও একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে রান্নাটা করতে হবে।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে মুলো শাকটাকে রান্না করে নিয়েছি। মুলো শাকের মধ্যে যে জলীয় ভাবটা ছিল সেই জলীয় ভাবটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে এইভাবে একটু হাত দিয়ে খুব সুন্দর করে ভেঙে ভেঙে গুঁড়ো করে দেবো। আর মুলো শাকের মধ্যে যদি এইভাবে একটু বড়ি ভেজে গুঁড়ো করে দেওয়া হয় মুলো শাকের টেস্ট আরও বেশি দুর্দান্ত হয়। তো এইভাবে সমস্ত বড়িগুলোকে দেখো খুব সুন্দর করে ভেঙে নিলাম। তারপরে মুলো শাকের মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও 2 থেকে 3 মিনিট সময় ধরে মুলো শাকটাকে একটু ঘোটানাটা করে রান্না করে নিতে হবে। আর এইভাবে একটু নাড়াচাড়া করে রান্না করতে করতে দেখবে মুলো শাকটা বেশ একটু কড়াইতে লেগে লেগে আসবে। আর যখনই এরকম মুলো শাকটা একটু কড়াইতে লেগে লেগে আসবে দেখবে তখনই কি সুন্দর একটা মুলো শাক ভাজা ঘ্রাণ তোমরা পাবে। তখনই বুঝে নিতে হবে যে মুলো শাকটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। তো মুলো শাকটা দেখো রান্না করা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আজকের এই দুর্দান্ত স্বাদের মুলো শাকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।